এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। এ পর্যন্ত ১৭০০ অভিযোগ তদবিরের বার্তা পেয়েছি সালেহউদ্দিন আহমেদ। কলাপাড়ায় সাবেক প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান সহ ২৭ জনের বিরুদ্ধে মামলা। জ্বালানি ডলারের সংকট কাটেনি, আরও বেড়েছে লোডশেডিং। আশুলিয়ায় ২২ কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ৮টিতে ছুটি ঘোষণা। কিশোর জয়ন্তের লাশ ফেরত দিয়েছে বিএসএফ। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়, আজ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর ৮ই আগস্ট নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এ পর্যন্ত ১৭০০ অভিযোগ তদবিরের বার্তা পেয়েছি সালেহউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে এ পর্যন্ত তিনি প্রায় ১,৭০০টি হোয়াটসঅ্যাপ বার্তা পেয়েছেন। বিভিন্ন ধরনের অভিযোগ ও তদবিরের জন্যই মূলত এসব বার্তা পাঠানো হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে নানা ধরনের অনুরোধ আসে উল্লেখ করে উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, কেউ বলে স্যার এই লোক চুরি করে, একে দায়িত্ব থেকে সরান, কিংবা ওই লোক ভালো, তাকে দায়িত্বে আনেন। এভাবে নানা বার্তা আসে। এর মধ্যে অনেক প্রকৃত অভিযোগ রয়েছে, আবার অনেকে নিজের স্বার্থেরও জন্যও বলে। তবে যারা প্রকৃত অভিযোগ তুলে ধরে সেগুলো বিবেচনা করা হচ্ছে। সনদপ্রাপ্ত হিসাববিদদের সংগঠন Institute of Chartered Accountants of Bangladesh আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, বাণিজ্য সচিব মোহাং সেলিম উদ্দিন ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সালেহউদ্দিন আহমেদ বলেন, বিশেষ পরিস্থিতিতে আমরা একটা দল বা টিম বর্তমানে দায়িত্বে এসেছি। আমরা ক্ষমতা গ্রহণ করিনি, বরং দায়িত্ব পালন করতে এসেছি। দুষ্টের দমন ও শিষ্টের লালনের জন্য প্রতিষ্ঠানের সঠিক নিরীক্ষা প্রয়োজন বলে জানান উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সততা, স্বচ্ছতা ও জবাবদিহি সবচেয়ে বেশি জরুরি। যদিও আমাদের দেশে এসব অভ্যাস তৈরি হয়নি। অর্থ উপদেষ্টা আরো বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পরে দেখেছি যে কি অবস্থা রয়েছে ব্যাংকগুলোতে। প্রায় সব ব্যাংকের নিরীক্ষা প্রতিবেদন মানসম্মত নয়। মানের বিচার বিবেচনায় এগুলো সব ডিসকোয়ালিফাইড হওয়া উচিত। কলাপাড়ায় সাবেক প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান সহ ২৭ জনের বিরুদ্ধে মামলা। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান ওরফে চুন্নু মিয়ার বসতবাড়ি দখল, পরিবারের সদস্যদের উপর হামলা, লুটপাট ও অস্ত্রের মুখে বসতবাড়ি লিখে নেয়ার ঘটনায় মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন মোহাম্মদ খলিলুর রহমান। মামলায় সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুবুর রহমান, তার ছোট ভাই ও উপজেলা আওয়ামী লীগের সদস্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক পৌর মেয়র বিপুল চন্দ্র হাওলাদার সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ২৭ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। মামলায় উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, টিয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হাসান। এছাড়া আসামি হিসেবে অজ্ঞাত পরিচয়ের ১৫ থেকে ২০ জনের কথা উল্লেখ আছে। মামলার বিবরণে জানা গেছে, ২০০৯ সালের ২ সেপ্টেম্বর সন্ধ্যায় সব আসামি অস্ত্রের মুখে খলিলুরের বসতবাড়ি দখল করে পরিবারের সদস্যদের হত্যার চেষ্টা, আঘাত আক্রমণ করা সহ লুটপাট চালায়। এর নেতৃত্ব ও নির্দেশদাতা ছিলেন মোহাম্মদ মাহবুবুর রহমান ও তার ছোট ভাই মোহাম্মদ হাবিবুর রহমান। বিবরণে আরো বলা হয়, এ ঘটনার পর একই বছরে ১০ সেপ্টেম্বর রাতে আসামিরা বাদীকে অপহরণ করে মাহবুবুর রহমানের বাসায় নিয়ে যান। সেখানে অস্ত্রের মুখে নন জুডিশিয়াল স্ট্যাম্পের টিপসই ও স্বাক্ষর নিয়ে তার ৪.৫% জমি লিখে নেন। জমি না লিখে দিলে পেট্রোল দিয়ে তাকে সপরিবার হত্যার হুমকি দেন আসামিরা। এরপর ৩০ সেপ্টেম্বর রাতে আসামিরা বাদীর বসত ঘরের পাশাপাশি ১৪ লাখ টাকা মূল্যের আসবাব দখল করে নেন। এ বিষয়ে আদালতের আদেশের কপি পাওয়া গেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কলাপাড়ার থানার ওসি আলী আহমেদ। জ্বালানি ডলারের সংকট কাটেনি, আরও বেড়েছে লোডশেডিং। বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ পাওয়া যাচ্ছে না। বৈদেশিক মুদ্রার ডলার জোগাড় করতে না পারায় বিল বকেয়া বাড়ছে। এর ফলে গরম বাড়লেই চাপে পড়ছে বিদ্যুৎ বিভাগ। চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না তারা। জ্বালানি ও ডলারের সংকটে লোডশেডিং পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বিদ্যুৎ সরবরাহের সঙ্গে যুক্ত সংস্থাগুলোর দায়িত্বশীল সূত্র বলছে, সোমবার রাতে ২৫০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হয়েছে। গ্যাস সরবরাহ বাড়েনি। আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকেও কম সরবরাহ হচ্ছে। এর মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে বড় প্রক্রিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট। এতে গতকাল মঙ্গলবার ৩০০০ মেগাওয়াটের কাছাকাছি পৌঁছে গেছে লোডশেডিং। দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে ১১০ কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল থেকে ২৭ মে থেকে বন্ধ। এতে এখন সরবরাহ হচ্ছে ৬০ কোটি ঘনফুট। ১২ সেপ্টেম্বর টার্মিনাল চালু হতে পারে। একক বিদ্যুৎ কেন্দ্র হিসেবে সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করে ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম প্রথম আলোকে বলেন, গ্যাসের সরবরাহ বাড়ছে না, চাহিদা মতো ডলারও পাওয়া যাচ্ছে না। এর মধ্যে গরম বেড়ে যাওয়ায় একটু বিদ্যুৎ ঘাটতি হচ্ছে। আশুলিয়ায় ২২ কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ৮টিতে ছুটি ঘোষণা। সাভারের আশুলিয়ায় বিভিন্ন দাবিতে গত কয়েকদিনের শ্রমিক বিক্ষোভের জেরে ২২টি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বুধবার এই ঘোষণা দেয় সংশ্লিষ্ট কারখানার কর্তৃপক্ষ। এছাড়া আরও অন্তত ৮টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে আশুলিয়া শিল্পাঞ্চল পুলিশ এক। শ্রম আইন ২০০৬ এর ১৩ ধারাতে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানের কোনো শাখা বা বিভাগে বেআইনি ধর্মঘটের কারণে মালিক উক্ত শাখা বা প্রতিষ্ঠান আংশিক বা সম্পূর্ণ বন্ধ করে দিতে পারবেন। এমন বন্ধের ক্ষেত্রে ধর্মঘটে অংশগ্রহণকারী শ্রমিকেরা কোনো মজুরি পাবেন না। সরেজমিনে দেখা যায়, কাঠগড়া থেকে জিরাবো এলাকায় অধিকাংশ তৈরি পোশাক কারখানার মূল ফটকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। কাঠগড়া এলাকায় আজমাত গ্রুপের ফটকের নোটিশে বলা হয়েছে, গাজীপুর, সাভার ও আশুলিয়া সহ দেশের বিভিন্ন জায়গায় পোশাক শ্রমিকদের বিভিন্ন দাবিকে কেন্দ্র করে গার্মেন্টস ভাঙচুর সহ হট্টগোল চলছে। এমন পরিস্থিতিতে এসব এলাকার সড়কে টহল দিচ্ছেন যৌথ বাহিনীর সদস্যরা। বিভিন্ন কারখানার সামনে মোতায়েন রয়েছে অতিরিক্ত সেনা, পুলিশ ও APBN সদস্য। এ বিষয়ে শিল্পাঞ্চল পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম বলেন, ইতিমধ্যে কারখানা কর্তৃপক্ষ 22টি কারখানা বন্ধ ঘোষণা করেছে। আরও অন্তত 8টি কারখানায় সাধারণ ছুটির ঘোষণা করা হয়েছে। যারা পারছেন কারখানা চালাচ্ছেন, যারা পারছেন না ছুটি দিয়ে দিচ্ছেন। কিশোর জয়ন্তের লাশ ফেরত দিয়েছে বিএসএফ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি কিশোর জয়ন্ত কুমার সিংহের লাশ ফেরত দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার গভীর রাতে ধনতলা সীমান্তের শূন্যরেখায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠকের পর লাশ হস্তান্তর করা হয়। বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির লাশ হস্তান্তরের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। জয়ন্ত কুমার সিংহ বালিয়াডাঙ্গী উপজেলার ফকিরভিটা বেলপুকুর গ্রামের বাসিন্দা মহাদেব কুমার সিংহের ছেলে। সে বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সমর কুমার চট্টোপাধ্যায় বলেন, গতকাল মঙ্গলবার বিকেলে জয়ন্তের মরদেহ ফেরত দেওয়ার কথা শুনে যায়। পরে বিএসএফ এর মরদেহ হস্তান্তরের সময় পিছিয়ে রাত 1:30টার দিকে মরদেহ হস্তান্তর করা হয়।